তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি জিএস পরেশ তোমাদের সাথে আছি। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছে ভিডিওটা কিনে হইতে চলেছে। আর গাইস এটা আমার নতুন আইডি, তো নতুন আইডি কিনে ফেলেছি। তো আইডিটা কেমন হয়েছে এটা আমার কমেন্ট বক্সে বলে দেবা। আর এটা আমার রিয়েল সব কিরে ভাই অ্যাড দিচ্ছে ভাই, ভিডিওর ভিতর কেন যে পোলাপান অ্যাড দেয় আমি বুঝি না ভাই। তো এটা আমার রিয়েল ড্রেস আপ, তো সবাই আমার এই কমেন্ট বক্সে বলে দেবে আইডিটা কেমন হয়েছে। তো আইডিতে সেরকম কালেকশন নাই, যাই হোক গাইস আইডির এই যে প্যান্ট ও ড্রেস আপ দেখে আমার অনেক ভালো লাগছে। তো এটা আমার ছোটো ভাইয়ের আইডি পছন্দ, এই জন্যে আর কি নিয়ে ফেলাই দিছি। তো গাইস কি রে ভাই, এই বারবার পোলাপান অ্যাড দিতে যাই তো। হ্যালো ভাই, হ্যালো ভাই, কোনো কিছু কি বলবা তোমরা? আরে ভাই দেখতেই পারতেছো তোমার অ্যাড আমি কতক্ষণ ধরে কাইটা কাইটা দিতেছি, তাও তুমি আমার অ্যাড দিতেছো কেন ভাই?
আরে রাজু ভাই, এই প্লেয়ারটা কই থেকে এলো ভাই? দেখতেছি আমার ফিনিশটাও আছে, আর দেখতেই তো পারতাছো আমি তিন স্টার আছি। আরে নিয়ে খেললে আমি মাইনাস খেয়ে যাবো, এক্ষুনি এই বটটারে কিক মারো।
আরে এমন ভাই থামো থামো, এই দেখতেছি আমারও ফ্রেন্ড লিস্টে আছে, তাই ভুলে একবার অ্যাড দিয়ে দিছি, ওই জন্য নোবরা সারা বট কই থেকে জানি আসে, প্লাটিমের প্লেয়ার কই থেকে আসে ভাই। এ ভাই তুই গ্রুপ থেকে যাবি না, তোরে আমি কিক মেরে দেবো ভাই।
ভাই আমার কাছে এমন একটা ভালো আইডি থাকা সত্ত্বেও তোমরা আমারে নো বট এইসব বলে অপমান করতেছো ভাই। তোমাদের কাছে এমন কি আছে ভাই, তোমরা সেটা নিয়ে অহংকার করতেছো?
আরে রাজু ভাই, এর কি ফকিন্নি মার্কা ডায়লগ শোনার আমাদের টাইম আছে? যদি বিয়ার খেলো তাহলে এ বটটারে গ্রুপ থেকে বিয়ার করে এখনই বিয়ার স্টার দাও।
আরে এমন ভাই তুমি ঠিকই বলতেছো, এখনই আমাদের বিয়ার খেলতে হবে, মারতে যাইতে হবে ভাই। ভাই এই বটটারে এখনই বার করতেছে। এই বট তুই কি যাবি গ্রুপ থেকে না তোরে এখনই আমি গ্রুপ থেকে কিক মেরে দেবো ভাই? তোরে এত ভালো করে বলতেছি তাও তুই যাইতেছিস না, তোরে কিক মারলে মনে হয় তুই ভালো হইবি।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আরে দেখছো ভাই বলতে না বলতে আমারে গ্রুপ থেকে কি গো মেরে দিছে। দেখছো ভাই প্লাটিমে আছে বলে সামান্য ওদের মনে কতটা অহংকার। আচ্ছা অহংকার হোক আর যাই হোক, ওদের গ্রুপে আবারও আমি জয়েন দেবো। দেখি ওদের গ্রুপে আমি অ্যাড দিয়ে দিছি, যেহেতু ওরা আমার ফ্রেন্ড লিস্টে আছে। হ্যালো ভাই, হ্যালো ভাই, বলতে না বলতে তোমরা আমার কিক মেরে দিছো ভাই, তোমাদের মনে এতটা অহংকার হয়েছে।
আরে ভাই তোমার সমস্যা কি বুঝলাম না, তোমার দেখতেছো আমি গ্রুপ থেকে কিক মেরে দিলাম, তাও তুমি নির্লজ্জ বেয়ার মতন আবার গ্রুপে আইছো। ভাই তুমি কি কোনো কিছু বলবা?
আরে রাজু ভাই, এরে তুমি আবারও গ্রুপে আনছো? আরে ভাই এ আর কি বলবো, দেখতেছে যে আমরা হিরোকে আছি, আমাদেরকে একটা ম্যাচ খেলে মাইনাস করতে চাইতেছে।
আরে ভাই তোমাদের মনে এইসব চিন্তা ভাবতাছো ভাই, আমি তোমাদের মাইনাস খাওয়ামো ভাই, তোমরা এটা কেমন করে ভাবতে পারলা? আমি একটা ভিডিও বানাইতেছিলাম তো হুট করে তোমরা অ্যাড দিয়ে ফেলাই দিলা, তো সেই জন্য আর কি গ্রুপে আইলাম ভাই।
আরে ভাই তুমি কি ভিডিও বানাও? তুমি কি টিকটক ভিডিও বানাও? তাহলে তুমি প্রতিবন্ধী। আর যদি ইউটিউব ভিডিও বানাও তাহলে তুমি গেরিনার দালাল হতে চলেছো।
আরে ভাই আমি তো টিকটক হালকা পাতলা করি, কিন্তু রেগুলার না। কিন্তু হ্যাঁ ইউটিউবে আমি রেগুলার আছি ভাই, ইউটিউবে ভিডিও করি।
আরে এমন ভাই এ তো দেখতেছি শেষরা মার্কা ইউটিউবার। এ ভাই তুই গ্রুপ থেকে যাবি? তোরে এইসব ইউটিউবে ভিডিও দিতে বানার জন্য, টিকটকে ভিডিও বানার জন্য আমরা এখন ব্যস্ত না ভাই, আমরা এখন ব্যস্ত গেম খেলবো ভাই, তুই এখন গ্রুপ থেকে যা তো ভাই, তোর এইসব ফ্যান প্লেয়ার ভালো লাগতেছে না।
ভাই খারাও খারাও, অনেকক্ষণ ধরে দেখতেছি তোমরা আমার সেই পরিমাণ অপমান করতেছো ভাই তোমাদের।
আরে রাজু ভাই, তুমি কি আরে গ্রুপ থেকে বাই করবা? এই ইউটিউবার হোক আর টিকটকার হোক, এখনই তুমি আরে গ্রুপ থেকে বাই করো।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, এরে আমি এখনই গ্রুপ থেকে বাই করতেছি। এই বট তুই কি খা।
ভাই রে ভাই, বলতে না বলতে ওরা আমার গ্রুপ থেকে কিক মেরে দিল ভাই। ওদের তো এখন প্রতিশোধ নিতে হবে ভাই। ওরা আমার যে পরিমাণে অপমান করছে, এ মাথা তো পুরো হ্যাং হয়ে গেছে ভাই। আমি ওদের গ্রুপে যাই রয়্যাল দিয়ে দিছি। এ ভাই, এ তোদের কি সমস্যা কি? তুই আমার চেনস? আমি জিএস পরেশ ভাই। তোরা হিরোই কি আছো, সামান্য এটা নিয়ে অহংকার করতেছস ভাই। তোদের কি বলবো ভাই, তোদেরকে আমি ওপেন কাস্টম চ্যালেঞ্জ দিতেছি ভাই। তোদেরকে আমি টু বি ওয়ানে একলাই পিটামো, পারলে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর।
আরে রাজু ভাই দেখছেন, ওনাকে আমাদের কাস্টম চ্যালেঞ্জ দিতেছে, তাও আবার টু বি অনেক। আচ্ছা ভাই, তাহলে তোমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতেছি।
আচ্ছা ভাই আসো আসো, তোমাদেরকে কাস্টমার দিয়ে যাই এমন পিটান দেবো ভাই, তোমরা নিজেও টের পাবে না। তো দেখতেই পাচ্ছ ওরা কিন্তু দুইজন, আমি কিন্তু সোলো আছি। তো ওদের সঙ্গে আজকে কাস্টম খেলবো। তো ভাই স্টার দিয়ে দি ভাই, তোদের লাগে আজকে এমন পিটান দেবো ভাই, তোরা নিজেও টের পাবে না ভাই। স্টার্ট হয়ে গেছে ভাই। জীবনে এই প্রথমবার দেখলাম যে ভাই হিরোইকের প্লেয়ার নিজের এত কিং দাবি করতেছে, মানে অহংকার করতেছে ভাই। এই মাস্টারের প্লেয়ারদেরকে আমি ঠকাই দিলাম, সামান্য তুমি হিরোইকের প্লেয়ার ভাই, আজকে তোমাদের যে এমন পিটানি দেবো তোমরা নিজেও টের পাইবা না। তো গাইস তোমাদেরকে আজকে একটা কথা বলতে চাই, তো তোমরা আজকের ভিডিওটা বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর গাইস ভিডিওটা একটু স্কিপ করে দিলাম, তো ফুল ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা দেখলেই মজা পারবা যে কি রকম হয়েছিল ভাই খেলাটা। তো দেখো ফুল ভিডিও দেখো। তো এখন দেখি আমি সামন দিকে রাশ দিতে যাব। তো এখানে আমি দেখতেছি ওপরে উঠে যাইতেছে, তো ইএমপিতে একটু হালকা পাতলা ড্যামেজ। তো সামন দিকে রাশ দেবো, ইএমপিতে শট, ও ভাই লাগলো না ভাই, শর্ট গান দিয়ে একটা শট দেবো দেখ, ও ভাই একটা নক হয়ে গেছে ভাই। এখানে এখন সামন দিক রাশ দেবো, দেখতেই পেতেছো এখন কিন্তু ওয়ান বি ওয়ান, ওখানে একটা শট, ও ভাই মরে গেছে ভাই, ফাইনালি এক শটে কিন্তু মরে গেছে। তো যাই হোক গাইস প্রথম রাউন্ডে জিতে গেলাম। তো এখন হয়েছে রাউন্ড হয়েছে এক শূন্য। তো নেক্সট ম্যাচে দেখো এখন তো আমার নতুন আইডিতে লুকটা চেঞ্জ করে নিলাম। তো এখন আমি এসবিডি আর শর্ট গান নিয়ে আগাইতেছিলাম, তো সামন দিকে গোলো মারতে মারতে যাইতেছিলাম। তো এখানে দেখো ও ভাই আর অস্থির একটা হেডশট মেরে দিলাম এসবিডিতে ভাই। What the fuchka man ভাই, আমি হ্যাকার হয়ে গেছি ভাই, তুমি আমাদেরকে চ্যালেঞ্জ দাও ভাই। একটারে কনফার্ম কইরা আবার সামন দিকে রাজ দিতেছে, এখানে বাইরে হইতেছে না কইরে ভাই একটা শট মেরে দিলাম ভাই, আরেকটা শট ফাইনালি গাইজ ভাই ও আমাদের লাগে চ্যালেঞ্জ দিতে আইতেছে ভাই। লুকটা আবার চেঞ্জ করে নিতেছি ভাই। কথাটা হইতেছে ভাই অহংকার পতনের মূল ভাই, যে যে অহংকার করবে তার কিন্তু সেই পতনই হইব। তো এই জন্যই তারা কিন্তু ঠকতেছে ভাই। এখানে কিন্তু আমি শট মেরে দিয়েছি লাগে নাই। তো এখানে আমি সামন, আরে ভাই কি রে সেটিং কাজ করতেছে না ভাই, হেডশট মাইরে দিছে ভাই রে ভাই। এমন শর্ট গানটা লোড করতে করতে ঘর দিয়ে যাচ্ছে ভাই, একটা এনিমি লাগলো না ভাই, কি বুঝলাম না ভাই কেমন করে যাইতেছিল ভাই, বুঝলামই না ভাই। এখানে সামন দিকে রাত, ও ভাই মেডিকেট করতেছিল ভাই, একটা ডাউন হয়ে গেছে। আমার লাইফটা তেনা তেনা এখানে বোন ফায়ার মাইরে নিলাম।
তো ভাবলাম যে রিভাইভ দিব না, আমি ঘরের ভেতর দিয়ে বাইর হয়ে গেলাম। এখান থেকে শর্ট গান লোড করতে ভাই একটা শট মাইরা দিয়েছি ভাই, আর একটা শটে ও ভাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু শেষ ম্যাচ মাইরা দিয়েছি ওরে। এখানে রাউন্ড হয়ে গেছে কিন্তু তিন এক। তো এখানে ফায়ার দিতেছে, ও ভাই লাগলো না, উপরে ছিল প্লেয়ারটা। তো শর্ট গান লোড করতে এখানে একটা শট মাইরা দিলাম ভাই, আবার একটা শট ভাই কই থেকে মেরে দিল, হ্যাকার হয়ে গেছে নাকি, এক লাগাই নিতে ভাই লোল দিতেছে আবার। তো এখানে আমি গোলর কাভারে ছিলাম, তো এখানে একটা শট ভাই নাইন নাইন করে শট, তাও লাগলো না ভাই, মরলো না ভাই, কেমনে ভাই। ও ভাই এখানে শর্ট গান ডাউন। শেষমেশ আমি কিন্তু জুনিয়র এলিমিনেটেড হয়ে গেলাম। যাই হোক ম্যাচটা কিন্তু জিতে গেল ফাও ফাও, তো তিন তিন হয়ে গেছে। তো সামন দিকে শর্ট গান দিয়ে একটা ড্যামেজ খেয়ে গেছে, তো ওখানে এসবিডি দিয়ে একটা হেডশট, তো হেডশট লাগলো না। তারপর শর্ট গান দিয়ে একটা শট ভাই ডাউন। তো এখানে আমি সামন দিকে রাজ দিতে যাই, এখানে একটা শট মেরে দিই শর্ট গানের, তারপর ভাই আর একটা শট ভাই লাগলো না, কইগুলো ফেলাইতেছে আর লাগতেছে না কেন ভাই। সামন দিকে আবার লোড, আবার একটা শট মেরে দিই ভাই, কতগুলো শট লাগতেছে ভাই, মরতেছে না ভাই। এখানে দাঁড়াইছিল কেমন ভাই বুঝি নাই। তারপর রাউন্ড হয়ে গেল চার তিন। তারপর এমপি ফোরটিতে একটা ও ভাই হেডশট খায় কিন্তু একটা ডাউন হয়ে গেছে, তো হেরে একটু ক্লিয়ার মাইরে নেই। তারপর এখানে সামন দিকে এমপি ফোরটিতে একটা যাত্রা ভাই শর্ট গান, ও ভাই দেখছো লালে লাল হয়ে গেছে ভাই, ম্যাচটা কিন্তু জিতে গেলাম। মানে আমি সামন দিকে এমপি ফোরটিতে রাশ, ও ভাই এমপি ফোরটিতে পাচ্ছি ভাই, শেষ ম্যাচ ডাউন একটা ভাই ক্লিয়ার মাইরে নিলাম। ক্লিয়ারটা ছিল ডান সাইডে, তো এখানে এমপি ফোরটিতে শট, ও ভাই এমপি ফোরটিতে হেডশট ভাই। তারপর এখানে শর্ট গান লোড নিতে এমপি ফোরটিতে টিপা দিচ্ছে, ও ভাই আবারও একটা ডাউন। তারপর সামন দিকে রাজ দিতে যাবো, ও ভাই ভাই কিভাবে মারলো ভাই বুঝলামই না। এমপি ফোরটি রাজ দিতে গিয়ে এমপি ফোরটিতে হেডশট ভাই ডাউন একটা, সামন দিকে এমপি ফোরটিতে রাজ দিতে ও ভাই হেডশট মেরে ম্যাচটা জিতে গেলাম। এখন ওদের গ্রুপে যাওয়া যাক ভাই, ম্যাচটা কিন্তু শেষ ম্যাচ জিতে গেলাম টু বি অনে। একজন কিন্তু গ্রুপে চলে আসে, আরেকজন জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দেখি এও চলে আসে। কি রে বটের বাচ্চা বট, তোরা না অহংকার করতেছিলি, খা লোল খা লোল খা খা লোল খা, শালা বটের বাচ্চা বট, খেলতে পারোস নোবরা, অপমান করস, প্লাটিমে আছি বলে অপমান করস তাই না। তো হ্যালো ভাই ব্রাদার, তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিও আবার আইতেছে, তো সবাই আজকের ভিডিও বেশি বেশি করে শেয়ার করেন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই। তো সবাই ভালো থাকেন।